পৃথিবীর সব শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, পৃথিবীর যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে সব যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি মনে করে কোরআনকে লাত মেরে, কোরআনকে ফুটবল খেলে, কোরআনকে পুড়িয়ে, কোরআনকে মিটাবো, আল্লাহর কসম করে বলে যাচ্ছি মিটানো যাবে না। আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার কোরআনকে পৃথিবীর শক্তি যদি হে নবী একদিকে হয়ে যায়, কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনের যে হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ নিজে হেফাজতের দায়িত্ব নিয়েছি। তার একটা প্রমাণ নেন, পৃথিবীর সব কোরআনকে যদি জ্বালিয়ে দেন, যদি বলেন কোরআন কি করে হেফাজত হবে, আমার যারা মুসলমান ভাই আছেন ইমানকে এতটা মজবুত করুন, আমি আপনাদেরকে সাহস দিয়ে যাচ্ছি, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, পৃথিবীর কিয়ামতের সকাল পর্যন্ত কোরআনকে আমার আল্লাহ না চাইলে মিটাতে পারবে না। কেন? একটা হাফিজে কোরআন, যারা হাফিজে কোরআন হয়, হাফিজে কোরআন হয় না হয় না? আচ্ছা, 30 পারা কোরআন মসজিদে দাঁড়িয়ে তারাবি শোনায় না? কথা বলেন, শোনায়। আল্লাহ হাফিজে কোরআনের সিনেতে 30 পারা কোরআনকে গেঁথে দিয়েছে। একটা হাফিজে কোরআন জিন্দা থাকলে 100 কোটি কোরআন আবার ছেপে আসবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কোরআনকে মিটানোর শক্তি পৃথিবীর কারণ নেই, যে যতই চেষ্টা করুন। যদি বলেন এরপরে কোরআন কেমন কিতাব, কোরআনের ওজন কেমন, কোরআনের ভারিত্ব কেমন, আপনার বাড়িতে যে কোরআনটা আছে তার ওজন হচ্ছে মাত্র 2 কেজি, তা না হলে 1.5 কেজি, তা না হলে 1 কুইন্টাল, তা না হলে 2 কুইন্টাল। আল্লাহর কসম করে বলছি, ওটা কোরআনের ওজন নয়, ওটা মাত্র কাগজের ওজন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বললে, কোরআনকে হে নবী জিজ্ঞেস করো, কোরআন নিজে বলবে তার ওজন কতটা। কোরআন বলছে শোনো, হ্যাঁ আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও যে আমার কোরআনের ওজনটা কেমন আছে। লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআনটাকে পাহাড়ের ওপরে অবতীর্ণ করিতাম, আমার ভয়ে কোরআনের ওয়েটে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি উম্মতে মুহাম্মাদিকে এটা ভালোবেসে দান করেছি। আর এই কিতাব যে সে কিতাব নয়। এক জায়গায় আল্লাহ নবীজিকে বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হে আমার বিশ্বনবী, এই কোরআন হচ্ছে ওই কিতাব আপনাকে দান করলাম, আপনি মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথ দেখাবেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, পৃথিবীতে যতগুলো রাস্তা আছে সব রাস্তার মধ্যে টেরা বেঁকা পাবেন। আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ যে রাস্তা বলেছেন সেটার নাম হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যার কোনো টেরা বেঁকা নাই, একদম আপনাকে সোজা নিয়ে গিয়ে জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা পথ আল্লাহ দিয়েছেন, আপনি জান্নাতের রাস্তা অতিক্রম করবেন যদি মাত্র এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা ইখতিয়ার করে নেন। সবাই করবো জোরে বলুন ইনশাআল্লাহ। বাঁচার পথ একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তাটাই। যে সকল যুবকরা সারাদিনে ফোনে কথা বলে তাদেরকে নিয়ে কিছু বলুন। কি বলবো তাদেরকে নিয়ে? যে প্রেম করবে তাকে তো কথা বলতেই হবে, ঠিক কিনা কথা বলে? আর এতে বলে দিই, এর জন্য বাবা মা দায়ী বেশি। আপনারা হাসবেন না, বহু সূক্ষ্ম বিষয় এটা। এই মোবাইল এত ডেঞ্জার, এত খতরনাক। আপনাদের হাওড়া জেলা থেকে আমার কাছে ফোন এসেছিল, আমি তাকে জায়গা বলে দিয়েছি, বাবু এখানে যাও, ওখানে গিয়ে তোমার কেস সলভ হয়ে যাবে। কি হুজুর, আমি আমার স্ত্রীর কাছে ফোন ছিল, আমি বাইরে কাজে যেতাম, আমার স্ত্রীকে কোর্ট থেকে তালাক দিয়ে আমাকে বউটা নিয়ে পালিয়ে গেছে। কে? মুসলিম যুবক নিয়ে গেছে। এরপর বলি, যে গ্রামে ওই যুবকটা বসবাস করছে সেই গ্রামের মানুষ কেমন? আপনি যে গ্রামে আছেন, গ্রামের নেতা হোক, গ্রামের ইমাম হোক, গ্রামের মতোয়াল্লি হোক, গ্রামের সমাজসেবক হোক, তাদের কর্তব্য গ্রামে কোনো মুসলিম যুবক যদি ইসলাম বিরোধী কাজ করে তার প্রতিবাদ করা। কোরআনে আছে, প্রতিবাদ করো, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করো। যদি আপনার জবানের দ্বারা কাজ হয়, জবানের দ্বারা আটকে দেন। যদি আপনার হাতের দ্বারা কাজ হয়, হাতের দ্বারা আটকিয়ে দেন। তা না হলে মন থেকে ঘৃণা করুন। শুনেলেন, কোর্ট থেকে যদি কোনো মেয়ে তার স্বামীকে তালাক পাঠায়, ডিভোর্স পাঠায়, ওটা শরীয়ত সম্মত নয়, লিখে নিয়ে যান। কেন? হ্যাঁ হবে। কে বলল মেয়ের তরফ থেকে তালাক হবে না? ইমারতে শরিয়া থেকে সিস্টেমেটিক্যাল আছে, 3 মাসে 3টে চিঠি আসবে। স্বামী অত্যাচার করে, স্বামীর সঙ্গে ডিভোর্স নিতে চাই, স্বামীর তরফ থেকে উত্তর যাবে। যদি কোনো উত্তর না যায় তখন ইমারতে শরিয়া থেকে খোলা তালাক হবে। কিংবা স্ত্রীকে যদি কোনো স্বামী নিজে থেকে তালাক দেয় যে তোমাকে তালাক দিলাম, তুমি চলে যাও, ডিভোর্স দিলাম, তখন সেই মেয়ে 4 মাস 10 দিন ইদ্দত পালন করার পরে অন্য স্বামী গ্রহণ করতে পারবে, তার আগে নয়।
কেউ যদি ইদ্দতের আগে কোন মেয়ে যদি স্বামী গ্রহণ করে, তার জিনা করা ছাড়া এটা শরীয়ত সম্মত বিয়ে নয়। যে বাচ্চা পয়দা হবে বাচ্চাটাও হারাম। লিখে নিয়ে যান। এই সমাজের এই পাপগুলোকে আমাদের মতো মৌলবীদের চোখ থেকে লুকিয়ে দেওয়া হচ্ছে। কেন লুকুচ্ছে? সমাজের লোক পরিবার, যার কারণে গুনাহ বেড়ে চলেছে। আর আপনারা কি মনে করছেন হাওড়া জেলায় বসে আছেন, আপনার ছেলে কলকাতায় পড়ে, আপনার ছেলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়ে, আপনার ছেলে অমুক ইউনিভার্সিটিতে পড়ে, আপনার ছেলে অমুক হোস্টেলে থাকে? না, বেঈমান কাফেররা আপনার উপরে জাল বিছিয়েছে চারিদিকে, আপনি বেরিয়ে পালাতে পারবেন। কচু পাতা জানেন না? জানেন না? কচু জানেন তো? কচু পাতার উপরে পানি দিলে থাকে না, পড়ে যায়, পড়ে যায়। মুসলমানদের ইমানটা একজাক্টলি ওই জায়গায় দাঁড়িয়ে আছে, যে কোনো সময় মুহূর্তে সেকেন্ডের মধ্যে বেরিয়ে পালাতে পারে, ইমান চলে যেতে পারে এক সেকেন্ডের মধ্যে। ওই জন্য আল্লাহ কসম খেয়েছেন কোরআনে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে নবী, জামানার কসম, মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা নয়, ওয়া আমিলুস সালিহাত, যারা আমলুস সালিহা করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে প্রতিষ্ঠিত হয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা আপদে বিপদে ভালোতে মন্দতে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, তারাই একমাত্র বিপদ থেকে বেঁচে আছে, তারাই জান্নাতের পথ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভেবে দেখুন, আপনার সবর নেই, আপনার ধৈর্য ধারণ করার ক্ষমতা নেই, আপনি নামাজি নন, আপনি পরহেজগার নন, আপনার পরিবার সারা দিনে নামাজ পড়লো কিনা আপনার স্ত্রী আপনি খোঁজ রাখেন না, আপনার স্ত্রী বাড়িতে কোরআন পড়ছে কিনা খোঁজ রাখেন না। এখন তো ছেলে দেখতে গেলে মেয়ে দেখতে যাচ্ছে, পছন্দ হয়ে গেছে, পাঞ্চিনির দিনই মোবাইল দিয়ে চলে আসছে, ঠিক কিনা? মেয়ের জন্য গিফট এনেছি, সিম ভরাই আছে, সুইচ খুলে দিল, নিজের নামটাও লোড করে রেখেছে, বাস, হ্যালো তুমি কি খাও, চাউমিন খাও, বেগুনি খাও, এই যে শুরু হলো, ওই চাউমিন আর বেগুনি থেকে জিনায় গিয়ে শেষ হবে। কিসে গিয়ে শেষ হবে? আপনাদের শরীয়ত জানা আছে? অনেকজনার আপনার মনে মনে হবে, রাগ করবেন না যে হুজুর এই কথাগুলো কেন বলছে, এটা শরীয়ত বলছি, এটা ছেলে খেলামো করিনি আর আপনাদিকে হাসাইনি, শরীয়ত বলছি এটা। বিয়ের আগে ছেলে মেয়ে নিকাহ পড়ানোর আগে কথা বললে হারাম, লেখে নিয়ে যান, শরীয়ত সম্মত হারাম। আর এই কাজে যে বাবা মারা সাপোর্ট করবে সেই পাপের দায়ী সেই ছেলে মেয়ে একা নয়, তারাও হবে। এটা হচ্ছে ইসলাম। আপনি কি ভেবেছেন আমার হাসির মধ্যেও জ্ঞান থাকে, আমার মজাকের মধ্যেও ইসলাম লুকিয়ে থাকে। যারা মনে করছেন হুজুর মজাক করছেন, না, মজাক করিনি। বড় দুঃখ, জমি আপনাদেরকে সিরিয়াস ভাবে বলেই চলে যায়, আপনারা কষ্ট পাবেন। ওই জন্য আমি হাসির ছলে বলছি, যাতে আপনারা পরিবর্তন আনতে পারেন, নিজেদের পরিবারে, সমাজে পরিবর্তন আনতে পারেন। আপনি গিয়ে একটা কোরআন দিয়ে আসতে পারলেন না, আপনি পাঞ্চিনির দিনে একটা নামাজ শিক্ষা বই দিতে পারলেন না, নামাজটা ভালো করে শিখে নিবে, আমার বাড়িতে 5 ওয়াক্তের নামাজ তোমাকে বৌমা পড়তে হবে। এ কাজ করতে পেরেছি আমরা? না, এ কাজ করতে পারিনি। কেন পারিনি? কোথা থেকে এলো? যদি হাওড়া ডিস্ট্রিক্টের কোন মুফতি সাহেব আমাকে যদি ফতোয়ায় দেখিয়ে দিতে পারে, কোন মৌলবি যদি হুজুর দেখাতে পারে যে পাঞ্চিনি করতেই হবে। হাওড়া হুগলিতে তো গরিব মানুষ হলেও তাকে জমি বেচে পাঞ্চিনি করতে হয়। ঠিক বলছি না ভুল বলছি? তাকে পাঞ্চিনি করতেই হয়। পাঞ্চিনি করার প্রয়োজন লাগবে না। যদি বলেন হুজুর সুন্নত তরিকায় কিভাবে নিকাহ দেবো, আমি বলে যাচ্ছি আপনাদেরকে। 5টা লোক যাবে, নিকাহ পড়িয়ে দেন, 5টা ছেলে গিয়ে, লোক গিয়ে আপনার বাড়ির নিকাহ করে নিয়ে চলে এলো। অলিমার দিনে আপনার বাড়িতে আপনি হাজার খাওয়ান না। আপনি যদি বলেন খাওয়াতে পারবো না, আপনি 10টা লোক খাওয়ান না, জটা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই শিক্ষাটা দিয়েছেন। আজকে বলুন বিয়ে মসজিদে হয় না প্যান্ডেলে? তাড়াতাড়ি বলেন। প্যান্ডেলে হচ্ছে। যারা উলামা আছে তাদেরকে নিয়ে আসুন স্টেজে এবং জিজ্ঞেস করে আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিকাহ হয়েছে কোথায়? মসজিদের ভেতরে। বিচার হয়েছে কোথায়? মসজিদের ভেতরে। ফায়সালা হয়েছে কোথায়? আল্লাহর মদত আসবে। সাহাবীদের কাছে এসছে, বড় বড় ওলিদের কাছে মদত এসছে, আপনার কাছে আসবে না কেন? অবশ্যই আসবে। ওই জন্যই তো আল্লাহ নবী সাহাবীদের জন্য আল্লাহ কোরআনে কি বললেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। হে আমার নবী, তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। এটা কোরআন, জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন বললেন? সাহাবীদের আখলাক, চরিত্র, ব্যবহার আর ইমানের মজবুতি দেখে। তাদের উপরে যতগুলো জুলুম আর সিতাম হয়েছে, বুলডোজার চলেছে, কিন্তু তারা ইমান থেকে লড়েনি। আর আপনি পয়সার জন্য ইমান বিক্রি করেন। আমি ইয়াসিন চেয়ারের জন্য আমার ইমানকে বিক্রি করছি। আল্লাহর কসম করে বলছি, দুনিয়া তুমি কদিনের জন্য ভাবছো? আপনার চোখে পানি আসবে, আমি কোরআন শোনাবো।
চোখে পানি আসবে শুনেলেন, যাদের দুনিয়ার মালের প্রতি মহাব্বত জেগেছে, দুনিয়ার প্রতি মহাব্বত এসছে, তারা ভালো করে শুনবেন। ওয়াআতারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। হে আমার নবী বলো, যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, এই দুনিয়ার পরে আর কোনো দুনিয়া নেই, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব কিয়ামতের দিনে। পরের আয়াতে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার কথা শুনলে যাদের চোখ দিয়ে পানি পড়ে, আমার সামনে দণ্ডায়মান হলে যারা থরথর করে কাঁপে, আমার কথা মনে পড়লে যাদের চোখ দিয়ে পানি আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদেরকে জান্নাতুল মাওয়া দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজিকে জিজ্ঞেস করছে, ইয়াসালুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। হে নবী আপনি বলুন কিয়ামতটা কবে হবে? ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। এ নবী বলে দাও, এই সম্পর্কে তোমার কি কোনো জ্ঞান আছে? তোমার রব ছাড়া পৃথিবীর এই সম্পর্কে, দিন সম্পর্কে কারুর কোনো জ্ঞান নেই। আমার আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা জিনিসকে গোপন করলেন পৃথিবীর মানুষের কাছ থেকে। নবী হোক, পয়গম্বর হোক, পীর ফকির, আলেম উলামা, আমি আপনি সে তিনি, পৃথিবীর মানুষের কাছ থেকে আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করলেন। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে আমার বিশ্বনবী বলো, কার কোথায় মৃত্যু হবে আর কার কোথায় রুজি মেপেছি, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, এগুলো পাঁচটা জিনিস আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। যারা দুনিয়ায় মক্ত হয়ে আছে, যারা মৃত্যুর কথা স্মরণ করে না, কালকের কথা ভাবে না, কবরের কথা ভাবে না, হে নবী তাদেরকে স্মরণ করাও। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কিয়ামতের দিনে যখন মানুষ দাঁড়াবে, তারা তখন সেদিনের কথা শুনে নাও। সেদিনে মানুষ বলবে, আমরা কিয়ামতের ময়দানের অপেক্ষা দুনিয়াতে মাত্র একটা সকাল এবং একটা সন্ধ্যা ছিলাম। আপনার 70 বৎসরের জিন্দেগিটা মনে হবে কিয়ামতের একটা দিনে আপনার মনে হবে আমি দুনিয়াতে মাত্র এক সকাল আর এক সন্ধ্যা ছিলাম। একটা রেওয়ায়েতে এসছে কিয়ামতের একটা দিন দুনিয়ার 50,000 বৎসরের সমতুল্য হবে। আপনি ভেবে দেখুন কতক্ষণ দাঁড়াতে হবে আপনাকে। যারা আমাদের দেশে গরিব আছে তারা অনেকজন মনে করে আল্লাহ আমাকে পয়সা দেয় না কেন। একজন ফোন করে বলছে, হুজুর কি করলে মাল বেশি হবে, কি করলে টাকা বেশি আসবে? আমরা দুট বুকা, মালের দোয়া করিস না। মালের দোয়া যারা করে তাদের মতো মূর্খ পৃথিবীতে কেউ নাই। দোয়া কি করব হুজুর? আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, তুমি আমাকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো। ইজ্জতের রুজি দান করার দোয়া করো। আপনারা বলুন, মৌলবীদের কাছে মৌলবীদের বেতন বেশি না উস্তাখাতদের পয়সা বেশি? কথা বলেন না। হাওড়া জেলায় উস্তাখাতদের পয়সা বেশি। তো আমি আপনাদেরকে বলি, আপনারা বলুন, মৌলবি দিকে ছুটতে হয় না উস্তাখাত দিকে ছুটতে হয়? কথা বলে না। আমরা নামাজ পড়াবো, মসজিদে ঘুমাবো, রুজি আল্লাহ মাপবে, মাংস না দেশি মুরগি, পোলাও না বিরিয়ানি, শুয়ে থাকি, আল্লাহ মেপে দেয়, ইজ্জতের রুজি দেয়, খানা মসজিদে পৌঁছে যায়, দাস্তারখানে পৌঁছে যায়। আমি বলে যাচ্ছি, বাড়িতে এসে বসবেন, বিবি হাতটা ধুইয়ে দেবে, আর দাস্তারখানে যদি খানা চলে আসে, যদি বিবিকে নিয়ে সাথে খেতে পারেন, ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ এক দস্তরখানে হালাল রুজি খেয়েছি বিবির সঙ্গে, এর থেকে বড় নিয়ামত আর কিছু। আমাদের দেশে গরিবরা, মায়েরা শুনবেন, যে মেয়েরা বড় লোকদের দেখে কলকাতা টাউনে যারা রেস্টুরেন্টে খায়, তাই না, অনেকজন রেস্টুরেন্ট, হোটেল, শেরে পাঞ্জাব, কোলাঘাটে, কি বুঝলেন, বউকে নিয়ে গিয়ে এসে ঘরে বসে খাচ্ছে, বলে কাটলেট নিয়ে এসো, চাউমিন আর চিকেন চিল্লি, তন্দুরি চামচে করে কেটে খাচ্ছে। কি বুঝলেন, কলকাতায় যে বড় লোকগুলো বাস করে, নাম করব না, সন্ধ্যাবেলায় হোটেলে খায়, দিয়ে এক গ্লাস মদ খেয়ে আসে, বোতলটা নিয়ে আসে সাথে করে, এসে ও সুপার ওপরে পড়ে গেল মদ খেয়ে, আর বউ কুকুরের সাথে শুয়ে রইল। হ্যাঁ, এখন তো কলকাতায় কেন, কলকাতা, মুম্বাই, দিল্লি বড় লোকের বউরা কুকুরের সাথে শোয়। যে মাল্লা সই না, শুনলে আমাকে যা গালি দেবে তা আমি বুঝতে পারবো। আল্লাহ হেফাজত করুক। আপনি যদি বিবির সাথে, গরিব মানুষ ভ্যান চালান, আমতা বাজারে ভ্যান চালিয়েছেন, ডানকুনিতে গাড়ি লোড করেছেন, সন্ধ্যাবেলায় এসে, রাতের বেলায় এসে নামাজ পড়ে খানা খেয়ে বিবির গলায় হাত দিয়ে ঘুমাতে পেরেছেন, এর থেকে বড় নিয়ামত আর কিছু নেই। যদি বলেন কেন? বুখারী শরীফের riওয়ায়েতে আছে, আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, শুনে নাও, কিয়ামতের দিনে একজন মালদার মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি গরিব, আপনি সুখী, আপনি নামাজি, আপনি পরহেজগার, আল্লাহর উপরে ভরসা করে চলেন, আপনি 500 বছর আগে জান্নাতে যাবেন। কার থেকে? একজন মালদারের থেকে, একজন বড় লোকের থেকে। যদি বড় লোকরা বলেন যে আমরা কেন এত দেরিতে, আল্লাহ যাকে যত মাল দিয়েছে, আল্লাহর কসম পাই টু পাই আমার আল্লাহ হিসেব নেবেন, এক টাকার রেহাই নাই। বিসমিল্লাহ, এক টাকা রেহাই নেই। এই যে গাছের পাতাটা দেখতে পাচ্ছেন, আমি যদি ভড়াম করে ছিঁড়ে নিই, এটা কোনো কারণ থাকবে ছিঁড়া? কারণ আছে বলুন? আমার ডিস্টার্ব করেনি, কিছু করেনি, বিনা কারণে যদি এই পাতার ডালটা ছিঁড়েন, সেটারও হিসেব আমার আল্লাহ নিবেন। রাস্তায় যাচ্ছে যুবকরা শোনো, যদি কুকুর শুয়ে থাকে, অনেক যুবকের খারাপ অভ্যাস আছে, ফটাম করে পেছনে লাত মেরে দিয়ে চলে যায়। সে ঘুমাচ্ছে, আরাম করছে, তাকে যদি বিনা কারণে লাত মারো, তোমাকে কিয়ামতের দিনে হিসেব দিতে হবে। ইসলাম অত সহজ নয়। যারা মনে করছেন তসবিহ তেলাওয়াত করলাম, নামাজ রোজা করলাম, সিজদা করলাম, জিকির আজকার করলাম, আমার মতো পরহেজগার কেউ নেই, নেই, তোমার ইসলাম বুঝে আসেনি। ইসলাম শুধু নামাজ রোজা আর তসবিহ তেলাওয়াতেই সীমিত নয়। একটা মুসলমানের গোটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। কি বললাম? পুরো জীবন ব্যবস্থা। আপনাদেরকে বেশি দূর নিয়ে যাব না, একটু গিয়ে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি জীবনীটা একবার পড়ে আসবেন, একবার পড়ুন।
তিনারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণীও আক্রান্ত হয়নি। তবে তারা ওলি, তবে তারা মানুষের মডেল, আজও পর্যন্ত মডেল হয়ে আছে। আর আমরা মডেল হতে পারলাম না আমাদের আখলাক আর চরিত্রের কারণে। আপনি মডেল হয়ে যাবেন আপনার গ্রামের, আপনি চরিত্রবান হন, আখলাকি হন, আপনার দ্বারা যেন কোনো অমুসলিম আক্রান্ত না হয়, আপনার দ্বারা যেন আপনার প্রতিবেশী আক্রান্ত না হয়। আর আমাদের দেশে বেশিরভাগ মসজিদে নামাজিদের মধ্যে 30% এমন নামাজি আছে 100%-এর মধ্যে ফজরের নামাজের পরে চায়ের দোকানে হোক কিংবা মসজিদের বাইরে বসে লোকের খালি গীবত করে। ঠিক বলছি না ভুল বলছি? আপনাকে দেখিয়ে দেবো। আচ্ছা, আপনাদের ইমাম সাহেব যদি বিড়ি খায় তার পেছনে নামাজ হবে? নামাজ পড়বেন? কথা বলে। ইমাম সাহেবের বিড়ি খাওয়া যাবে না যাবে না? তাড়াতাড়ি বলুন। যাবে না। তোমারটা যাবে, তাই না? হুজুরের কাছে ফতোয়া নেয়, হুজুর বিড়ি খাওয়া কি? হুজুর ফতোয়া দিলে মকরু। বলে তাইলে মালটা চালা, তাইলে হুজুর কেন খাই না? হুজুর খেলে তুমি বলছো তার পেছনে নামাজ হবে না, হারাম। হুজুর বিড়ি খেয়েছে বে, তার পেছনে নামাজ হবে না, আর তুমি খেলে মকরু। আমাদের দেশে তো অনেক লোক আছে বিড়ি না খেলে তার হাগা হয় না সকালবেলা। এ ঠিক বলছি না ভুল বলছি? পায়খানা ঘরে বসে হাগে, বিড়ি যদি নাও থাকে লোকের কাছে চায়, ভাই হাগা হয় না, একটা বিড়ি দে না, হেগে আসি। আচ্ছা আপনারা বলুন, হাদিসে আছে পায়খানা ঘরের ভেতরে কথা বলা চলবে না, কথা বলা নিষেধ। কিসে হাদিসে? কথা বলা নিষেধ, খাওয়া নিষেধ, যে কোনো জিকির আজগার নিষেধ। কোথায়? পায়খানা ঘরের ভেতরে। আচ্ছা বিড়িটা যখন পান করে তাহলে বিড়িটা কি করে চলবে? আমাদের দেশে তো অনেক গুটকাখোর মৌলবি আছে, গুটকাখোর, গুটকা খায়। অনেকজন আছে গুলমাজে পায়খানা ঘরে বসে, ও পায়খানা ঘরে বিড়ি খাচ্ছে পায়খানা ঘরের ভেতরে বসে, নাহলে তো হাগাই হবে না, ওর অভ্যাস করেছে। বড় কষ্টের বিষয় এটা। আপনি কি করছেন? আপনি জিজ্ঞেস করেছেন আপনার আলেমকে, আপনার ইমামকে, যে আমি পায়খানা করলে আমি বিড়ি না খেলে পায়খানা হয় না। অভ্যাসটাকে পাল্টান। যদি বলেন কি করে পাল্টাবো, আপনার যদি অভ্যাস হয়ে থাকে মেডিসিন নেন ডাক্তারের কাছে, আবার এই অভ্যাসকে পাল্টান। আমার মুসলমান ভাই, এমনি মমিন হওয়া যায় না আর এমনি পরেশগার হওয়া যায় না। নিজেদের পরিবর্তন আনুন আখলাক চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা। আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আপনার ব্যবহারে যেন কেউ কষ্ট না পায়। জানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের আশ্রম থেকে আমাকে একজন পুরোহিত ফোন করে, স্যার রাতের বেলা আপনার বায়ান শুনি। আমি তাকে কি দোয়া দিয়েছি জানেন? আপনি খুব ভালো কথা বলেন। আমি দোয়া দিয়েছি আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এছাড়া আমার দোয়া নেই। আমার ভাষার দ্বারা হয়তো তাকে কোনোটা ভালো লেগেছে, ওই জন্য আমি প্রত্যেকটা হিন্দু ভাই, দলিত আদিবাসী ভাই, খ্রিস্টান ভাইকে দাওয়াত দিই, জীবনে একবার হলেও লোকের কথা না শুনে একবার হলেও বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা একবার পড়ো, নবীর জীবনীটা একবার পড়ো। আপনাদেরকেও বলে যাচ্ছি, দরকার পড়ে ভালো ভালো আলেমের লেখা নবীজির জীবনীটা একবার পড়ুন, আপনার পছন্দ মতো মৌলবীর লেখা বই পড়ুন নবীজির জীবনী, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আপনার আখলাক আর চরিত্র পাল্টিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক দেখিয়েছিল বলি, দ্বিতীয় নম্বর আল্লাহ নরম করেছিলেন নবীজির হৃদয়কে। কোরআনে আছে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি। কালব মানে হচ্ছে হৃদয়। তোমার হৃদয়টাকে আমি নরম করেছিলাম বলে তোমার কাছ থেকে কেউ ফিরে যায়নি, যেই এসছে কলমা পড়ে ফিরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার উম্মত উম্মতি, আপনার ব্যবহার নরম হবে না, আপনি একটু নরম হবেন না, আপনি একটু আখলাক পাবেন না, আপনি একটু চরিত্র পাবেন না। ওই জন্য বলি, আল্লাহর নাম লিলে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ বলবেন। জোরে একবার বলুন আলহামদুলিল্লাহ। যত শুকর আদায় করবেন তত আপনার লাভ, যত আপনি শুকর আদায় করবেন তত আপনার লাভ। দেন দেখি কি লিখেছে, যত আপনি শুকর আদায় করবেন তত আপনার লাভ হবে। এসব প্রশ্ন হাসিও লাগে। ও বাংলাদেশে হিরো আলম না কে ভোটে দাঁড়িয়েছিল, তাকে মেরেছে বলছে কে? সে তো আজ তো পাগল, একটা পাগল নয়, কিয়ামতের আলামত এটা। হিরো আলম হচ্ছে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। কথাটা বুঝতে পারেননি? শুধুই নয়, সিদ্দিক বলে একটা বাংলাদেশে চোর বেরিয়েছিল, জানেন আপনারা? তার নাম হচ্ছে সিদ্দিক। বলছে চুরি করেছিস? হ্যাঁ। তাকে মিডিয়ারা জিজ্ঞেস করছে ভোটে দাঁড়াবি? বলছে হ্যাঁ। ওরও ইচ্ছা আছে যে নেতা হব। কেয়ামতের আলামতের মধ্যে বড় একটা আলামত, খুব ভালো করে শুনবেন সূক্ষ্ম মিজাজে। এক নম্বর হচ্ছে সত্য বিলুপ্ত হয়ে যাবে, মিথ্যা প্রকাশ পাবে। মিথ্যাটা মানুষের কাছে সত্য বলে প্রকাশ পাবে। হিটলারের একটা নীতি ছিল, সেই নীতি হচ্ছে এমন করে মানুষের কাছে মিথ্যাটাকে স্থাপন করো, প্রকাশ করো, তারা যেন সত্য বলে বিশ্বাস করে আমার ওপরে আস্থা নিয়ে আসে।
সেটাই তো হয়েছে। আমি তো ভেবে এলাম আল্লাহ যখন বলে দিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আগার मैं आ गया सत्ते में हर अकाउंट में 15-15 লাখ আ जाएगा। আমি মনে মনে করলাম আল্লাহ একটু জলসার চাপটা কমবে, ওই টাকাতে কিছু ব্যবসা করব। শালা এখনো ঢুকলো না টাকা। পেয়েছেন আপনারা? পেয়েছেন? পান নাই কেউ, আর পাবেনও না। কেন? ওটা তো হিটলারের নীতি, মিথ্যা বলো এমন করে। তারপরে দেখলাম একটা মিডিয়াওয়ালা আমাদের দেশের অমিত শাহজিকে জিজ্ঞেস করছে, आप लोग तो बोले थे कि 15-15 लाख आ जाएगा, बोले वो सिर्फ जुमला है, वो सिर्फ जुमला है। আমি বলি আপনাকে, দেখুন হাদিস শুনিয়ে দিই আপনাদেরকে, কেয়ামতের আলামতের মধ্যে নবীজি বলেছেন এমন একটা দিন আসবে অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কেয়ামতের একটা আলামত। মিথ্যা প্রকাশ পাবে সত্য বলে, আর সত্য বিলুপ্ত হয়ে যাবে সমাজের বুক থেকে। যারা আমার বাপ চাচার বয়সী আছেন, যাদের 60, 65, 70 হয়ে গেছে, তারা শুনবেন। এমন একটা যুগ আমাদের সমাজে ছিল, লোকরা মিথ্যা কথা বলতে ভয় খেত, গুনাহ হবে বলে। ঠিক কিনা কথা বলে? পাপ হবে বলে। কেন? নবীজি সাল্লাল্লাহু শুনেলেন, কেউ যদি মিথ্যা কথা বলে এটা গুনাহে কবিরা। ঠিক কিনা? গুনাহে কবিরা। ওই ভয়ে আমাদের বাপ দাদুরা জীবনে মিথ্যা কথা বলতো না, সত্য কথা বলতো। এখন মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা ধরবে নাকি, তাই আমরা মিথ্যা প্রকাশ পেয়ে যাচ্ছে। আর এইসব হিরো আলম ফিরো আলম এগুলো বলেন না, এগুলো কেয়ামতের। বই পোড়ানো অনুমতি পেয়ে পোড়ালো ওই যুবকটি, যে বিষয়ে আপনার মতামত কি? ওই যুবকটাও মুসলিম ছেলে, কিন্তু ইরাকের ছেলে। কোথাকার ছেলে বললাম? ইরাকের মুসলিম যুবক, কিন্তু নাস্তিক, আল্লাহ বিশ্বাসী নয়, তসলিমা নাসরিনের মতনই মেয়ে। আল্লাহকে হেফাজত করুক, আমি দোয়া করব। আল্লাহ যদি ওর তকদিরে ইমান লেখা থেকে ইমান দেখ, তা না হলে পৃথিবী থেকে নিস্তে নাবুদ করে দেখ। জোরে বলুন আমিন। আপনাদেরকে একটা কথা বলে দিই।